নরেন্দ্র মোদির সাথে বৈঠক হচ্ছে না ইলন মাস্কের। টেসলার কাজের দায়বদ্ধতায় ইলন মাস্কের ভারত সফর স্থগিত। এপ্রিলের শেষ দিকে ভারত সফরে আসার কথা ছিল আমেরিকার ধনকুবের টেসলার প্রতিষ্ঠাতা ইলন মাস্কের। কিন্তু ভারত সফর স্থগিত হওয়ার ব্যাপারে সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে নিজেই ঘোষণা দিয়েছেন তিনি। ভারত সফরকালে ইলন মাস্কের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদির সাথে সোমবার দেখা করার কথা ছিল। সেই সাক্ষাৎকারে দক্ষিণ এশিয়ার বাজারে প্রবেশ করার বিষয়ে আলাপ করতে চেয়েছিলেন মার্কিন এই ধনকুবের। এক্স হ্যান্ডেলে শুক্রবার রাতে মাস্ক লিখেছেন, দুর্ভাগ্যবশত এখন টেসলায় কিছু বাধ্যবাধকতার জন্য ভারত সফর স্থগিত করতে হচ্ছে তাকে। যদিও চলতি বছরের শেষের দিকেই ভারতে আসার জন্য উন্মুখ রয়েছেন তিনি। উল্লেখ্য, মার্চ মাসে নতুন বৈদ্যুতিক গাড়ির নীতি ঘোষণা করেছে মোদী সরকার। সেই নীতি ঘোষণার পর ভারতে নতুন একটি ফ্যাক্টরি চালু করার কথা ছিল টেসলার। সেই প্রজেক্টের জন্য নয়াদিল্লিতে মাস্কের দুই বিলিয়ন থেকে তিন বিলিয়ন ডলার বিনিয়োগের ঘোষণা দেওয়ার কথাও শোনা যাচ্ছিল। এছাড়াও মাস্ক নয়াদিল্লিতে বেশ কয়েকটি মহাকাশ স্টার্ট আপের কর্মকর্তাদের সাথে দেখা করবেন বলেও আশা করা হয়েছিল। এই ঘোষণার পর টেসলা কর্তার ভারত সফরের কথা জানা যায়। অনেকেই দাবি করেন মাস্ক এই সুবিধাই চেয়েছিলেন। এবার ভারতের কেন্দ্র সরকারের সাথে টেসলার জট খুলতে পারে। প্রধানমন্ত্রীর সঙ্গে সাক্ষাতের পরেই সেই জট কাটার সম্ভাবনা দেখা দিয়েছিল। তবে মাস্কের সফর স্থগিত হয়ে যাওয়ায় এখন সেই সম্ভাবনার ভবিষ্যৎও অনিশ্চিত হয়ে গেল।